নমস্কার, welcome back to our channel. আশা করি সকলে ভালো আছো। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীতে যারা পড়ো তাদের জন্য এই ভিডিওটি বিশেষ করে খুবই ইম্পর্টেন্ট। এছাড়া বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট। তাহলে প্রথম যে কোশ্চেনটি নিয়ে আমরা আলোচনা করব, কোশ্চেন নাম্বার 1, যদি দেওয়া থাকে এখানে a equal to √3 plus √2 হয়, তবে আমাদের বের করতে হবে square plus 1 by square equal to আমাদের কত হবে। তাহলে দেখো আমাদের স্কোয়ার প্লাস 1 বাই স্কোয়ারের মান বের করতে বলছে, অর্থাৎ এটার ফর্মুলা হচ্ছে a plus b। আমরা জানি দেখো square plus 1 by square এর ফর্মুলা হচ্ছে a plus 1 by a whole square minus 2ab। এখানে যে আমরা ফর্মুলাটা ইউজ করলাম যে স্কয়ার প্লাস বি স্কয়ার এর ফর্মুলাটা হচ্ছে কি a plus b whole square minus 2ab। আমরা জানি square plus b square equal to a plus b whole square minus 2ab। এখানে আমরা এই ফর্মুলাটি ব্যবহার করলাম। তাহলে a যদি √3 প্লাস √2 হয় তাহলে 1 বাই a হবে 1 বাই √3 প্লাস √2, অর্থাৎ এটাকে আমরা করণী নিরসন করব। এখন যদি আমরা √3 প্লাস √2 এটা উপর নিচে √3 মাইনাস √2 আবার √3 মাইনাস √2 যদি আমরা গুণ করি, এখন আমরা এটাকে এ এবং এটাকে যদি বি হিসেবে কল্পনা করি, একইভাবে নিচে আসবে √3 whole square minus √2 তার হোল স্কয়ার, উপরে √3 মাইনাস √2 হবে, তাহলে এখানে √3 মাইনাস √2 হবেই, আর এখানে 3 মাইনাস 2, তাহলে √3 মাইনাস এখানে আমাদের √2 আসলো। আমরা জানি দেখো √3 তার হোল স্কয়ার মানে কত 3, একইভাবে √2 তার হোল স্কয়ার মানে কত 2, তার জন্য এখানে 3 আসলো, এখানে আমাদের 2 আসলো। 3 থেকে 2 বাদ দিলে 1, 1 এখানে লিখলে হবে, না লিখলে হবে, তাহলে √3 মাইনাস √2 আমাদের এখানে আসবে। এখন দেখো তো এ এর মান দেওয়া আছে √3 প্লাস √2, তাহলে √3 প্লাস √2 এখানে লিখলাম এবং প্লাস দেব ওয়ান বাই এ এর মান কত, ওয়ান বাই এর মান √3 minus √2, √3 minus √2 লিখবো, লিখে তার পাওয়ার দেওয়া হবে স্কোয়ার দিলাম। এখানে এ কাটা গেল, এখানে আসলো আমাদের -2, তাহলে এখানে আসলো আমাদের -2। আবার এখানে দেখো এই √3 plus √3 minus √3 যদি কাটা যায় তাহলে এখানে √3 √3 যোগ করলে হবে 2 √3, উপরে স্কোয়ার হবে -2। এবার এখানে হবে 2 √3 স্কোয়ার যদি করি 4, 2 দুগুণ 4, এখানে 3 হবে এবং এখানে হবে -2, তাহলে 12, 12 মাইনাস 2, 3 4 12, 12 থেকে যদি 2 বাদ দিই এখানে 10 হবে আমাদের। আবার এই অঙ্কটি তোমাদের অন্যভাবে দিতে পারে, যদি বলা থাকে √3 প্লাস √2 হলে তোমাদের a plus 1 by a equal to কত, তখন আমরা এটাকে কিভাবে সলভ করব। দেখো তাহলে এটা এর মান যদি হয় √3 প্লাস √2, তাহলে 1 বাই এর মান হবে কত, √3 মাইনাস √2, কারণ একটু আগে আমরা দেখলাম যে 1 বাই এর মান আসছে √3 মাইনাস √2। তাহলে এ এর মান যদি √3 প্লাস √2 হয়, 1 বাই এর মান যদি √3 মাইনাস √2 হয়, তাহলে আমাদের বের করতে বলছে a plus 1 by a। তাহলে এখন এটাকে আমরা যোগ করে যদি দিই তাহলে অর্থাৎ a plus 1 by a পাবো। দেখো এই যে এটা ক্যান্সেল যাবে, অ্যাকচুয়ালি এখানে হবে 2 √3 হবে, অর্থাৎ এটাকে যদি আমরা রাফে করি দেখো √3 plus √2 plus √3 minus √2, এখানে মাইনাস √2 আর প্লাস √2 যদি আমাদের ক্যান্সেল হয়ে যায় তাহলে এখানে √3 √3 করলে হবে 2 √3। এবার যাচ্ছি নেক্সট কোশ্চেনে। যদি তোমাদের এরকম দেওয়া থাকে যে 1 by √2 plus 1 plus 1 by √3 plus √2 plus 1 by √4 plus √3 হয়, তাহলে এর আমরা মান বের করব, অর্থাৎ এটাকে আমরা কিভাবে সলভ করব। এখানে আমরা হরের করনি নিরসন করব। দেখো নিচে √2 প্লাস 1 তো দেওয়া হয়েছে, উপর নিচে √2 মাইনাস 1 আর নিচে √2 মাইনাস 1 দিয়ে আমরা এখানে গুণ করব।
তাহলে একইভাবে এখানে √3 প্লাস √2 দেওয়া আছে, তাহলে এটাকে উপর নিচে √3 মাইনাস √2, আবার নিচেও √3 মাইনাস √2 দিয়ে আমরা গুণ করব। ঠিক আছে, প্লাস প্লাস দিয়ে এখানে আমরা দেখো 1 by √4 plus √3 দেওয়া আছে, উপর নিচে √4 মাইনাস √3, নিচেও √4 মাইনাস √3 দিয়ে আমরা গুণ করব। তাহলে এখন লক্ষ্য করো যে √2 প্লাস 1 আর √2 মাইনাস 1, এটা আমাদের সূত্রে পড়বে √2 হোল স্কয়ার মাইনাস এখানে 1 লিখে স্কয়ার দিয়ে দেবো, কারণ এটাকে যদি এ হিসেবে কল্পনা করি, অর্থাৎ √2টাকে যদি এ এবং এককে যদি আমরা বি হিসেবে কল্পনা করি, তাহলে আমাদের a plus b into a minus b এই ফর্মুলাতে পড়বে। এটাকে আমরা লিখতে পারি স্কয়ার মাইনাস বি স্কয়ার, অর্থাৎ এখানে আমরা square minus b square formula use করলাম। তাহলে উপরে আছে √2 মাইনাস 1, তাহলে এখন পাবো √2 মাইনাস 1 যে 2 মাইনাস 1। একইভাবে এখানে √3 প্লাস √2 দেওয়া আছে এবং √3 মাইনাস √2 দেওয়া আছে, এটাও তোমার ওই ফর্মুলাতে পাবে √3 √3 whole square √2 square, এবং উপরে যা আছে তাই হবে, উপরে √3 মাইনাস √2 যা আছে এখানে তাই আমাদের বসাতে হবে। এরপরে প্লাস দেব, প্লাস দিয়ে দেখো এখানে √4 plus √3 √4 minus √3 দেওয়া আছে, এটাকে যদি আমরা এ হিসেবে ধরি এবং এটাকে যদি বি হিসেবে ধরি, তাহলে আমরা এখানে এই ফর্মুলাটা ইউজ করবো স্কয়ার মাইনাস বি স্কয়ার। তাহলে এই ফর্মুলা ইউজ করে আমরা পাচ্ছি √4 whole square √3 whole square, এবং উপরে যেটা দেওয়া আছে √4 মাইনাস √3 দেওয়া আছে, এটাকে আমরা বসাবো। তাহলে এখানে নিচে পাবো √3 স্কয়ার মানে 3 পেয়ে যাচ্ছি, আর এখানে √2 স্কয়ার মানে এখানে আমরা 2 পেয়ে যাচ্ছি, আর উপরে যা আছে √3 মাইনাস √2, তাই এখানে যা আছে আমরা তাই এখানে বসিয়ে দিলাম, প্লাস উপরে দেওয়া আছে √4 মাইনাস √3 এবং নিচে √4 স্কয়ার মানে কত 4 মাইনাস √3 স্কয়ার মানে 3 এখানে বসিয়ে দিলাম। এখন দেখো আমাদের আর একটু এখানে সলভ করতে হবে।
দেখো এখানে আমাদের যেটা বসাতে হবে যে লক্ষ্য রাখো যে 2 মাইনাস 1 দেওয়া আছে, আবার এখানে 3 মাইনাস 2 দেওয়া আছে, এবার 4 মাইনাস 3 দেওয়া আছে। তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1, 3 থেকে 2 বাদ দিলে 1, 4 থেকে 3 বাদ দিলে কিন্তু 1। তাহলে এখানে আমাদের 1 হবে, তো অর্থাৎ আমাদের নিচে 1 হবে। তাহলে 1 আমাদের লিখলেও হবে না লিখলেও হবে, তো আমরা এটা কেটে দিচ্ছি। একইভাবে আমরা এই √3 মাইনাস 4 এগুলো আমরা কেটে দিচ্ছি। এখন আমাদের একটু লক্ষ্য রাখতে হবে, দেখো তো আলটিমেটলি আমরা এই লাইনটি পাবো। তাহলে এখন দেখো যে plus √2 minus √2 cancel, plus √3 minus √3 cancel, এখানে আসছে আমাদের -1, আর √4, √4 মানে 2, তাহলে এখানে প্লাস 2 পেয়ে যাচ্ছি। 2 থেকে 1 বাদ দিলে হবে অর্থাৎ 2 মাইনাস 1, অর্থাৎ এখানে আসবে 1, ঠিক আছে, অর্থাৎ 2 থেকে 1 বাদ দিলে হবে 1, আমাদের অ্যান্সার হবে। এখানে তোমাদের হরের করণী নিরসন করছি, সেটাকে একটু সলভ করে আমাদের স্কয়ার মাইনাস বি স্কয়ার এই ফর্মুলা ব্যবহার করেছি, জাস্ট একটু ক্যালকুলেশন। এরপরে হচ্ছে নেক্সট কোশ্চেনে দেখো, মনে করো যদি তোমাদের দেওয়া থাকে 5 √2 plus √3 minus 1 by √2 minus √3 দেওয়া থাকে, এখন তাহলে এটাকে কিভাবে আমরা সলভ করব? প্রথমে আমরা হরের লসাগু করব। হরের লসাগু করতেই পারি, অসুবিধা নেই। তো আমরা এখানে লসাগু করব। তাহলে লসাগু করলে আমাদের আসবে দেখো √2 প্লাস √3 তার হলো into √2 minus √3, অর্থাৎ √2 প্লাস √3 লিখে তার পাশে আমরা লিখলাম √2 মাইনাস √3। এখন দেখো 5 √2 মাইনাস √3 পাবো, এখানে পাবো √2 প্লাস √3। এখানে এটাকে √2 কে এ এবং √3 কে বি হিসেবে করবো, তাহলে a plus b into a minus b, তাহলে a square minus b square পাবো, অর্থাৎ square minus b square common square √2 square minus √3 whole square আমরা পাচ্ছি এখানে। আর এখন এটাকে আমরা জাস্ট গুণ করে দেব, 5 √2 minus 5 √3 minus √2 minus √3। এখন যাচ্ছি নেক্সট লাইনে।
নেক্সট যে লাইনটা আমরা পাবো 5 √3 থেকে √2 বাদ দিলে হবে 4 √2। আবার -5 √3-র সঙ্গে -√3 করলে পাবো -6 √3, আর এখানে 2 3 2 -3 পেয়ে যাচ্ছি। তো এখন 3 থেকে 2 বাদ দিলে এখানে আমাদের -1, তো উপরে আমরা পাচ্ছি 4 √2 -6 √3। এখন আমাদের মাইনাস দিয়ে যদি গুণ করে দেই 6 √3 -4 √2। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে Like, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।